Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা 2nd summative এক্সামের জন্য ক্লাস 6-এর bengali তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 2nd number of school Bankura জেলা স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজ ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, ট্রেঞ্চ খোঁড়ার কারণে আম গাছটি দুর্বল হয়ে, আনসার হবে পূর্ব দিকে হেলে পড়েছিল। 1.2 শরতে, অপশন গ, নীল আকাশটাকে দেখলে মনে হয় যেন কেউ ঝকঝকে করে মেজে রেখেছে। মাটিতে 1.3 মাটিতে অধিকার সবার। 1.4 গোপালবাবু ছিলেন ছন্নছাড়া প্রকৃতির। দুই দাগের ফার্স্ট কোশ্চেন, বাঘের ছানা কাদায় পড়েছিল কেন? মেনিমৎস্য ধরতে সে কাদায় পড়েছিল। তোমরা লিখে নেবে। নেক্সট ওয়ান, পিঁপড়ে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? পারাপার, পারাপার কাব্যগ্রন্থের অন্তর্গত। কোন পাখির ডাকে রাত্রি নামে? একক কাকের ডাকে রাত্রি নামে। কানাকড়ির অর্থ কি? সামান্য মূল্য। 3.1 ধান কাটার পর একেবারে আলাদা দৃশ্য, লেখক অনুসরণে এই আলাদা দৃশ্যের বর্ণনা দাও। আনসার লিখবে, গ্রামের সবুজ সৌন্দর্য নষ্ট হয় ধান কাটার পরে। এখনও ধান কাটার পরে গ্রীষ্মে গ্রাম্য প্রকৃতির চিত্ররূপের বর্ণনা করা হয়েছে। এই সময় রুক্ষ কঙ্কাল সার মাঠের চেহারা হয়, বুকের পাঁজরের মতো জেগে থাকে আলগুলি, আকাশের রং হয় তামার হাঁড়ির মতো, গরুর গাড়ির চাকায় মাটির ঢেলা গুঁড়ো হয়ে ধুলো তৈরি করে, হাওয়ায় দমকায় সেই ধুলো উঠতে থাকে, বেলা বাড়লে মাটি তেতে ওঠে, বাতাসে যেন আগুনের হলকা ওঠে, নদী পুকুর খালবিল শুকিয়ে যায়, নদী নালার ধারে ধারে ছাড়া আর কোথাও ঘাসের ডগা দেখা যায় না, গাছের পাতা ঝরে পড়ে, চারিদিকে জলের জন্য হাহাকার পড়ে যায়, রাখালের দল ছড়ি পাঁচন হাতে বট অশ্বত্থের ছায়ায় বসে বিশ্রাম নেয়, পায়ে চলা পথ যেখানে আম কাঁঠাল অশ্বত্থের পাশ দিয়ে গেছে লোকে সেই ছায়াময় পথ দিয়ে চলার চেষ্টা করে, আকাশের কাছে জল চেয়ে চাষি বউরা বসুধারা ব্রত ক্ষেত্রব্রত পালন করে। ফসল কাটার পরে এমনই রুক্ষ প্রকৃতি দেখা যায় গ্রামীণ জীবনে। পরের কোশ্চেন, হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা, ক্রেতা বিক্রেতার হিসাব না থাকার কারণ কি? আনসার লিখবে, সারাদিন নানা স্থান থেকে অগণিত মানুষ হাটে আসেন, কেউ তার হিসাব রাখেন না, তাই হাটে কত মানুষ এলো বা গেল তার হিসাব থাকে না। নেক্সট ওয়ান, সেই দিন থেকে গাছ হেলে পড়েছে পূর্ব দিকে, কোন দিনের কথা বলা হয়েছে? গাছটি হেলে পড়ার কারণ কি?
আনসার লিখবে, যুদ্ধের সময় উড়োজাহাজ থেকে যদি বোমা পড়ে সেই ভয়ে সরকারের লোক আম গাছটির একেবারে গোড়া পর্যন্ত ট্রেঞ্চ খুঁড়ে রেখে গেছে। সেদিন থেকে আম গাছটি হেলে পড়েছে পূর্ব দিকে। প্যারা চেঞ্জ করে লিখবে, ট্রেঞ্চ খোঁড়ার ফলে আম গাছটির গোড়া একেবারে কমজোরি হয়ে গেল। লেখক এখানে একটি সুন্দর উদাহরণ দিয়ে বলেছেন, শিশুকালে টাইফয়েড হলে ছেলে যেমন চিররুগ্ন থেকে যায়, যতই ঠেকো দেওয়ার চেষ্টা করা হোক না কেন আম গাছটিও দুর্বল হয়ে চির রুগ্নই হয়ে গেল। এটা তোমাদের টেক্সট রেফারেন্সে 119 পেজে রয়েছে। পরের কোশ্চেন 3.4, মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, দুদিনের ঘরে বলতে কি বোঝো? সকলকে ভালোবাসা ও আদরে কে ভরিয়ে রাখে এবং কেন? আনসার লিখবে, প্রকৃতির বুকে পিঁপড়ে ও মানুষ দুজনেই সমান, কারণ ক্ষুদ্র প্রাণী পিঁপড়ে ও বৃহৎ প্রাণী মানুষ উভয়েরই বসবাস মাটিতে। মাটির বুকে পিঁপড়েদের ঘর স্থায়ী নয়, বৃষ্টিতে তাদের ঘর ডুবে যায়, মানুষকেও ঘরে ফেলে রেখে একদিন চলে যেতে হয়। তাই দুটি প্রাণীর বানানো ঘর দুদিনেরই জন্য। পিঁপড়ে বাস করে মাটির নিচে, মানুষ বাস করে মাটির উপরে, কিন্তু দুজনেরই পৃথিবী বাস অল্প সময়ের জন্য। তাই এই পৃথিবীতে যারা ক্ষণস্থায়ী তাদের সকলকে আদর করে ঘিরে রাখে স্মৃতি। এটি 108 পেজে রয়েছে। নেক্সট ওয়ান, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দেখো চারিদিকে ফার্স্ট, বড় মন্ত্রী রাজকন্যার কি খেয়ে ফেলেছে? আনসার লিখবে গুলি সুতো। তারপর দেখো উধো কাককে কত পয়সা দিয়েছিল? এর আনসার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে লিখে নেবে। নেক্সট ওয়ান, ব্যাকরণ সিং কে? ব্যাকরণ সিং হলো দাড়িওয়ালা ছাগল, লিখে নাও। 5 থেকে ফার্স্ট কোশ্চেন, চোখ শব্দটির দুটি সমার্থক শব্দ লেখো। চোখ, নয়ন, আঁখি। শূন্য বিভক্তি কাকে বলে? আনসার লিখবে, শব্দের সঙ্গে যে বিভক্তি যুক্ত করলে শব্দের চেহারায় বা উচ্চারণে কোনো পরিবর্তন হয় না, কিন্তু শব্দটি বাক্যে ব্যবহারের উপযুক্ত পদ হতে পারে, তাকে শূন্য বিভক্তি বলে। যেমন মিতালি খুব ভালো রবীন্দ্রসঙ্গীত গায়, এই বাক্যে ভালো পদটি শূন্য বিভক্তি যুক্ত। ভালো যোগ শূন্য বিভক্তি সমান হচ্ছে ভালো। ওকে, তাহলে আজকে দেখো second number of school, Bankura জেলা স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.